আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরিচয়, পিতামাতা এবং ভাই বোন সম্পর্কে। মুসলিম বিশ্বের এত বড় একজন নেতা হওয়া সত্ত্বেও আমরা অনেকেই হয়তো অবগত নই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিন ভাই চার বোনের মধ্যে কে কোন অবস্থায় ছিলেন। যেমন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বোন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, সে হিসাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন শ্যালক। এসব খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে, তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। তো চলুন শুরু করা যাক। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরম্পরা হল Muawiya ibn Abu Sufyan ibn Sakhr ibn Harb ibn Umayya ibn Abd Shams ibn Abd Manaf ibn Qusai ibn Kilab. তিনার উপাধি ছিল আমিরুল মুমিনিন এবং মালিকুল ইসলাম, উপনাম আব্দুর রহমান। স্বীয় বংশধারার প্রতি সম্বন্ধ করে তাকে বলা হয় কুরাশি এবং উমাবি। জন্মস্থান মক্কার দিকে সম্বন্ধ করে বলা হয় মাক্কি। নবীজির নবুয়ত লাভের পাঁচ বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেন। কোনো কোনো মতে সাত বছর এবং তেরো বছরের কথাও উল্লেখ পাওয়া যায়, তবে প্রথম মতটি প্রসিদ্ধ। তিনি ছিলেন দীর্ঘদেহের অধিকারী, গৌরবর্ণ বিশিষ্ট, সুন্দর এবং গম্ভীর প্রকৃতির। শৈশব থেকে তার পিতামাতা তার উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছিলেন। একবার তিনি হামাগুড়ি দিচ্ছিলেন, তখন পিতা আবু সুফিয়ান সেই দিকে তাকিয়ে তার মাকে বলছিলেন, আমার এই ছেলে অনেক বুদ্ধিমান হবে, তার সৃষ্টি হয়েছে নিজ গোত্রের নেতৃত্ব দেওয়ার জন্য। তার মা হিন্দা তখন বলেন, শুধুই কি গোত্রের? যদি সে সকল আরবের নেতৃত্ব না পায় তবে এটি তার দুর্ভাগ্য। আবান ইবনে উসমান থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাতা হিন্দার সাথে হাঁটছিলেন। তখন তিনি হোঁচট খেয়ে পড়ে গেলে তার মা বলেন, তুমি উঠে দাঁড়াও, অবশ্যই আল্লাহ তোমাকে সমুন্নত করবেন। এক বেদুইন সেখানে উপস্থিত ছিল। সে হিন্দাকে জিজ্ঞাসা করে, তাকে এমন কথা কেন বললেন? হিন্দা উত্তরে বলে, আল্লাহর শপথ, তার ব্যাপারে আমার ধারণা হচ্ছে সে অচিরেই তার গোত্রের অধিপতি হবে। হিন্দা আরও বললেন, সে যদি শুধু তার নিজের গোত্রের অধিপতিও হয় তবুও আল্লাহ তাকে সমুন্নত করবেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু সুফিয়ান ছিলেন ইসলামের কঠোর বিরোধীকারীদের একজন। নবীজির জীবন চরিত গ্রন্থগুলোতে আবু সুফিয়ানের ইসলাম বিরোধী কর্মকাণ্ড লিপিবদ্ধ আছে। তবে আল্লাহ তাআলার ইচ্ছা ছিল তাকে সুপথ প্রদর্শন করবেন। ফলে মক্কা বিজয়ের কিছুদিন পূর্বে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মানার্থে ঘোষণা দেন, যেই ব্যক্তি আবু সুফিয়ানের গৃহে প্রবেশ করবে সেও নিরাপদ। আবু সুফিয়ানের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মাননা প্রদর্শনের একটি শিক্ষণীয় দিক রয়েছে। আবু সুফিয়ানের গৃহকে নির্দিষ্ট করা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কৌশল, যার মাধ্যমে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার অন্তর সন্তুষ্ট হয়েছিল। এর ফলে ইসলামের প্রতি তার দৃঢ়তা বৃদ্ধি পায় এবং তার ঈমান শক্তিশালী হয়। নবীজির এই আদর্শ পদক্ষেপ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার অন্তর থেকে দূর করে দেয় অতীতের সকল জিঘাংসা এবং বিদ্বেষ। তার কাছে স্পষ্টরূপে প্রতিভাত হয় যে কুরাইশের কাছে তার যে সম্মান এবং মর্যাদা ছিল, ইসলাম তাতে কোনো প্রকার ঘাটতি ঘটাবে না, যদি তিনি ইসলামের প্রতি একনিষ্ঠ থাকেন এবং নিবেদিত হয়ে প্রচেষ্টা ও শ্রম ব্যয় করেন। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নীতি। আলেম ওলামা এবং আল্লাহর পথের দায়ীগণের জন্য আবশ্যক এই পদ্ধতি আয়ত্ত করে নেওয়া এবং দৈনন্দিন জীবনে মানুষের সঙ্গে উঠা বসায় এর প্রয়োগ ঘটানো।
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণ ফলপ্রসূ হয়েছে। তিনি বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং ইসলামের জন্য মহান খিদমত পেশ করেছেন। হুনাইনের যুদ্ধে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই ছিলেন, শরিক হয়েছিলেন তায়েফ অবরোধে এবং সেখানে হারিয়েছেন এক চোখের দৃষ্টিশক্তি। অতঃপর ইয়ারমুকের যুদ্ধে হারিয়েছেন দ্বিতীয় চোখের দৃষ্টিশক্তি। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাকিফ গোত্রের উপাস্য লাতের মূর্তি ভাঙার জন্য পাঠিয়েছিলেন। কুরাইশের কাছেও লাত ছিল অত্যন্ত সম্মানিত। তারা লাতের নামে শপথ করত। এই ঘটনা থেকেও আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার ইমানি শক্তি এবং স্পৃহার কথা জানা যায়। নেতৃত্বের মোহ এবং সংস্পর্শ দীর্ঘকাল তার ইসলাম গ্রহণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। অতঃপর তিনি ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু এবং মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিদের মনে প্রভাব বিস্তারকারী এ সকল বিষয়ের দিকে লক্ষ্য করেছিলেন। এদিকে লক্ষ্য করেই তিনি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহুর গৃহে প্রবেশকারীদের নিরাপদ ঘোষণা করেছিলেন। এমনইভাবে ইসলামের প্রতি হৃদয়কে আকৃষ্ট করার জন্য যাদেরকে যুদ্ধলব্ধ গনিমতের অংশ দেওয়া হয় তাদের সঙ্গে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহুকেও হুনাইনের যুদ্ধের গনিমতের অংশ দিয়েছিলেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু জাহিলি যুগে ইসলামের বিরুদ্ধে যে সকল কাজ করেছিলেন তা তিনি ভুলে যাননি। ফলে ইসলামের খিদমতে এর দ্বিগুণ প্রচেষ্টা ব্যয় করে নিজেকে নিবেদিত করেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার সম্পর্কে বলেন, তিনি ছিলেন জাহিলি যুগে কুরাইশের অন্যতম নেতা। বদর যুদ্ধের পর থেকে তিনি পরিণত হন তাদের একক নেতৃত্বে। অতঃপর তিনি ইসলাম গ্রহণ করেন এবং তা খুবই ফলপ্রসূ হয়। ইয়ারমুক যুদ্ধে এবং এর আগে পরে তার অনেক মর্যাদাপূর্ণ এবং প্রশংসনীয় অবদান রয়েছে। সাঈদ ইবনুল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু তার পিতা থেকে বর্ণনা করেন, ইয়ারমুক যুদ্ধের দিন সকল আওয়াজ যেন স্তব্ধ হয়ে গিয়েছিল, শুধু ভেসে বেড়াচ্ছিল একজন লোকের আওয়াজ। তিনি বলছিলেন, হে আল্লাহর সাহায্য, নেমে এসো, মুসলিম বাহিনী এবং রোমক বাহিনী লড়াইয়ে নেমেছে। আমি এই আওয়াজের উৎস খোঁজার জন্য বের হলাম। দেখলাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু পুত্র ইয়াজিদের পতাকা তলে দাঁড়িয়ে এই কথা বলছে। বর্ণিত আছে, ইয়ারমুক যুদ্ধের দিন তিনি একটি উঁচু স্থানে দাঁড়িয়ে লোকদের উদ্দেশ্য করে বলছিলেন, আল্লাহর প্রতি মনোযোগী হও, তোমরা হচ্ছ আরবের রক্ষক এবং ইসলামের সহযোগী, আর তারা হচ্ছে রোমের রক্ষক এবং শিরকের সহযোগী। হে আল্লাহ, আজ আপনার পক্ষ থেকে পরীক্ষার দিন। হে আল্লাহ, আপনার বান্দাদের উপর আপনি সাহায্য অবতীর্ণ করুন। তার মৃত্যু সম্পর্কে নানা মত পাওয়া যায়। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ কিংবা চৌত্রিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। পুত্র মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু তার জানাজার নামাজ পড়ান। এও বর্ণিত আছে যে তিনার জানাজা পড়িয়েছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলাহু। মৃত্যুকালে তিনার বয়স হয়েছিল তিরাশি বছর। আবার কেউ কেউ বলেছেন নব্বইয়ের অধিক। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুর মাতা হিন্দা বিনতে উতবা রাদিয়াল্লাহু তাআলাহা সম্পর্কে। মক্কা বিজয়ের দিন তার স্বামী আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহুর পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ফলে তাদের বৈবাহিক সম্পর্ক অটুট থাকে। পুরুষদের কাছ থেকে বায়াত গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের বায়াত গ্রহণ শুরু করেন। হিন্দা বিনতে উতবা তাদের মাঝেই ছিলেন। ওহুদ যুদ্ধের দিন হামজা রাদিয়াল্লাহু তাআলাহুর মৃতদেহের সাথে তিনি যে নির্মম আচরণ করেছিলেন, এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই আঘাত পেয়েছিলেন। তাই নবীজি চিনে ফেলতে পারেন এই ভয়ে তিনি ছদ্মবেশ ধারণ করে বায়াতে এসেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছ থেকে এই মর্মে বায়াত গ্রহণ করেন যে তারা আল্লাহর সঙ্গে কোনো কিছুর শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচারে লিপ্ত হবে না, সন্তানদেরকে হত্যা করবে না, কাউকে অপবাদ দেবে না এবং সৎ কাজে অবাধ্যতা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তারা চুরি করবে না বাক্যটি উচ্চারণ করেন, তখন হিন্দা বলে ওঠেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সুফিয়ান একজন অধিক মিতব্যয়ী লোক, আমার জন্য এবং সন্তানদের জন্য যথেষ্ট পরিমাণ খরচ সে প্রদান করে না। এখন আমি যদি তার অজান্তেই তার সম্পদ থেকে কিছু নিয়ে নেই তবে কি কোনো অপরাধ হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, আপনার নিজের জন্য এবং সন্তানের জন্য যেটুকু প্রয়োজন তা নিয়ে নিন, তবে কোনো বাড়াবাড়ি করবেন না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার ব্যভিচারে লিপ্ত হবেন না বাক্যটি বলেন, তখন হিন্দা বলে ওঠেন, কোনো স্বাধীন মহিলা কি ব্যভিচারে লিপ্ত হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে চিনে ফেলেন এবং বলেন, আপনি নিশ্চয়ই হিন্দা বিনতে উতবা। হিন্দা বলেন, হ্যাঁ, আমার অতীতে যা ঘটেছে তা ক্ষমা করে দিন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। তারা মুসাফাহা ব্যতিরেকে বায়াত গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সঙ্গে মুসাফাহা করতেন না। আল্লাহ যাদেরকে হালাল করেছেন অথবা যারা তার মাহরাম তাদেরই হাত স্পর্শ করতেন তিনি। সহিহুল বুখারী এবং সহিহ মুসলিমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত কখনোই কোনো বেগানা নারীর হাত স্পর্শ করেনি। ইবনে সাদ নিজ সূত্রে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবীজির কাছে বায়াত গ্রহণের সময় হিন্দা বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি তার নিজের চয়িত দিনকে প্রকাশ করেছেন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আত্মীয়তা আমার জন্য উপকারী হবে। নিশ্চয়ই আমি একজন আল্লাহর প্রতি বিশ্বাসী নারী এবং তার রাসূলকে সত্যায়ন করি। অতঃপর তিনি তার মুখের নেকাব সরিয়ে বলেন, আমি হিন্দা বিনতে উতবা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। অতঃপর হিন্দা বলেন, আল্লাহর শপথ, একসময় আপনার পরিবারকে লাঞ্ছিত দেখা আমার নিকট ছিল সবচেয়ে আনন্দের, কিন্তু এখন আপনার পরিবারকে সম্মানিত দেখার চেয়ে আমার কাছে অধিক প্রিয় আর কিছু হতে পারে না। তিনি আরও বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সুফিয়ান একজন কম খরচকারী ব্যক্তি, তাই আমি যদি আমার পরিবারের ভরণ পোষণের জন্য কিছু গ্রহণ করি তাতে কোনো সমস্যা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি যথাযথ ব্যয় করেন তাহলে সমস্যা নেই। বায়াত থেকে ফিরে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে থাকা মূর্তিটিকে টুকরো টুকরো করে ফেলেন। মূর্তিটিকে লক্ষ্য করে বলেন, আমি তোর জন্য এতদিন ধোকায় পড়েছিলাম। পবিত্র বাইতুল্লাহ মুসলমানদের সমাবেশ দেখে তিনি বলেন, আল্লাহর শপথ, আজ রাতের আগে আমি এই ঘরে আল্লাহর যথাযথ ইবাদত হতে দেখিনি। আল্লাহর শপথ, তারা নামাজরত অবস্থায় দাঁড়িয়ে রুকু করে অথবা সিজদা করে রাত কাটিয়ে দিয়েছেন। জাহিলি যুগে নবীকন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হিন্দার একটি ঘটনা ঘটেছিল। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আবুল আস ইবনে রবিয়ার সঙ্গে মক্কাতেই অবস্থান করছিলেন। নবীজি তাকে মদিনায় নিয়ে আসার জন্য লোক প্রেরণ করেন। এটি বদর যুদ্ধের পরের ঘটনা। কুরাইশদের ক্ষত তখনও তাজা ছিল।
বদর যুদ্ধে হিন্দার পিতা, ভাই ও চাচা মুসলিম বাহিনীর হাতে নিহত হয়েছিল। তাই তিনি কুরাইশের সভা ও সংঘগুলোতে ঘুরে ঘুরে প্রতিশোধ এবং যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে চাইতেন। পথিমধ্যে হজরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে তার দেখা হয়। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা তখন তার পিতার কাছে গমনের লক্ষ্যে পূর্ব প্রস্তুতি নিয়ে নিয়েছিলেন। তখন হিন্দা বলেন, হ্যাঁ মুহাম্মদের মেয়ে, আমি শুনেছি তুমি নাকি তোমার পিতার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছ। হ্যাঁ আমার চাচাতো বোন, যদি সফরের জন্য তোমার কোনো কিছুর প্রয়োজন হয় অথবা রাহা খরচের সংকট থাকে তবে আমাকে নির্দ্বিধায় বলতে পারো, কারণ পুরুষদের মধ্যে যা সংঘটিত হয় এর রেশ নারীদের মধ্যে পৌঁছায় না। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা বর্ণনা করে বলেন, আল্লাহর শপথ, আমার মনে হয় না সে শুধু মুখে মুখে বলার জন্যই এই কথা বলেছে। যেদিন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা মদিনার উদ্দেশ্যে বেরিয়ে যাবেন, সেদিন কুরাইশের কিছু লোক এসে তাকে ফিরিয়ে দিতে চায়। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তখন গর্ভবতী। উটের পিঠ থেকে পড়ে গিয়ে তার রক্তপাত শুরু হয়। তিনার আর্তনাদ শুনে হিন্দা হন্তদন্ত হয়ে ছুটে আসেন। কুরাইশের লোকদেরকে বাধা দিয়ে বলেন, একজন নিরস্ত্র মহিলার সঙ্গে যুদ্ধ করতে এসেছ? বদরের দিন কোথায় ছিল তোমাদের বীরত্ব? অতঃপর তিনি জয়নাব রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে যান। তিনার রক্ত মুছে দিয়ে তিনাকে সুস্থ করে তোলেন। অবশেষে নিরাপদে ও নিরাপত্তার সাথে জয়নাব রাদিয়াল্লাহু তাআলার সফরের ব্যবস্থা করেন। হিন্দা ছিলেন দৃঢ়চিত্ত, সহানুভূতিশীল এবং প্রখর আত্মমর্যাদা বোধসম্পন্ন একজন নারী। বর্ণিত আছে, আবু সুফিয়ানের পূর্বে তিনি কুরাইশ যুবক ফাকিহ ইবনুল মুগিরার বিবাহ বন্ধনে ছিলেন। ফাকিহের ঘরে বসত মদ জোয়ার আসর। সঙ্গীরা অনুমতি ছাড়াই ফাকিহের গৃহে প্রবেশ করতে পারত। একদিন হিন্দা ফাকিহের কাছে এসে কাউকে দেখতে না পেয়ে সেখানেই ঘুমিয়ে পড়েন। এমন সময় ফাকিহের কোনো এক সঙ্গী এসে হিন্দাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেয়ে ফিরে যায়। এমতাবস্থায় ফাকিহ সেই সঙ্গীকে দেখতে পায়। অতঃপর সে ভেতরে প্রবেশ করে হিন্দাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেয়ে আগত লোকটির সাথে অপকর্মে লিপ্ত হওয়ার অপবাদ আরোপ করে। বিষয়টি গুরুতর আকার ধারণ করে। অবশেষে তারা এক গণকের কাছে গিয়ে মীমাংসা করার জন্য সম্মত হয়। তখন হিন্দার পিতা উতবা তাকে নিয়ে গণকের উদ্দেশ্যে বের হন। এদিকে ফাকিহ ও তাদের সাথে বের হয়। গণকের কাছাকাছি পৌঁছে উতবা লক্ষ্য করে দেখেন যে তার মেয়ের চেহারার রং পাল্টে গিয়ে হলুদ বর্ণ ধারণ করেছে। সে মেয়েকে আড়ালে নিয়ে গিয়ে বলে, কি ব্যাপার, তোমার চেহারায় হলুদ বর্ণ এবং তোমার শরীরে এমন পরিবর্তন দেখছি কেন? তুমি যদি সত্যি কোনো অপরাধ করে থাকো তাহলে আমাকে আগেই বলে দাও, যাতে করে আমি মানুষের কাছে লাঞ্ছিত হওয়ার আগেই বিষয়টি সমাধান করতে পারি। হিন্দা বলেন, বাবা, আমি নির্দোষ, কিন্তু আমি জানি আমরা এমন এক লোকের কাছে যাচ্ছি যার কথায় ভুল এবং শুদ্ধ দুটোই থাকে। তাই আমার আশঙ্কা হয় যদি সে আমার ব্যাপারে কোনো ভুল কথা বলে ফেলে তাহলে এটি আমাদের জন্য চিরকালের লজ্জা বয়ে আনবে। উতবা বলেন, অবশ্যই আমি তাকে যাচাই করে নেব। তখন উতবা গণকের যাচাই করার জন্য একটি অশ্ব শাবকের লিঙ্গের ছিদ্রে একটি গমের দানা ঢুকিয়ে যান। গণককে জিজ্ঞেস করেন, আমি আপনার জন্য একটি জিনিস লুকিয়েছি, বলুন তো সেটা কি? গণক বলল, অশ্ব শাবকের লিঙ্গের ছিদ্রে গমের দানা। এই প্রশ্নে উত্তীর্ণ হলে দ্বিতীয় পরীক্ষা হিসাবে হিন্দাকে নারীদের মাঝে বসানো হয় এবং গণককে বলা হয় তাকে নির্ণয় করে দেখাতে। তখন গণক উঠে দাঁড়িয়ে গিয়ে হিন্দার কাঁধে হাত রেখে বলে, দাঁড়াও, তুমি সতী, দুশ্চরিত্রা ব্যভিচারী নও। অচিরেই তুমি এক বাদশার জন্ম দেবে যার নাম হবে মুয়াবিয়া। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফাকিহ ছুটে গিয়ে হিন্দার হাত ধরে বলে, সে আমার স্ত্রী।
হিন্দা তার হাত ছুটিয়ে নিয়ে বলেন, আল্লাহর শপথ, আমি চাই এই সন্তান যেন অন্য কারো ঔরসে হয়। অতঃপর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু তাকে বিয়ে করেন এবং তাদের ঔরসে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুর জন্ম হয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহুর খিলাফতকালে তিনি ইন্তিকাল করেন। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুর এক ভাই ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু সম্পর্কে। তাকে বলা হতো ইয়াজিদ আল খাইর। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহুর সন্তানদের মধ্যে তিনিই ছিলেন সর্বোত্তম। মক্কা বিজয়ের দিন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের গনিমত থেকে তাকে একশোটি উট এবং চল্লিশ উকিয়া প্রদান করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তাকে সিরিয়ার উদ্দেশ্যে প্রেরিত প্রথম সেনাবাহিনীতে নিয়োগ দিয়েছিলেন। তার দায়িত্ব ছিল দামেস্কে পৌঁছে তা বিজিত করা এবং প্রয়োজনের সময়ে অন্যান্য ইসলামী বাহিনীকে সাহায্য করা। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহুর এই প্রথম সেনাবাহিনীতে সৈন্য সংখ্যা ছিল তিন হাজার। সেনাবাহিনী নিয়ে যাত্রা করার আগে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তাকে অত্যন্ত মর্মস্পর্শী, হৃদয়গ্রাহী এবং উচ্চমানের উপদেশ দিয়েছিলেন, যেখানে তিনি যুদ্ধ এবং সন্ধির বিভিন্ন জ্ঞানপূর্ণ পদক্ষেপের কথা ব্যক্ত করেন। অতঃপর তাকে পায়ে হেঁটে তাদেরকে বিদায় জানান। তার সেই উপদেশগুলো ছিল এইরূপ: আমি তোমাকে দায়িত্ব দিয়েছি পরীক্ষা করার জন্য, অভিজ্ঞতা সমৃদ্ধ করার জন্য এবং শিক্ষা গ্রহণের জন্য। যদি তুমি কৃতকার্য হও তবে তোমাকে পুনর্বহাল করব এবং পদোন্নতি দেব, আর যদি অকৃতকার্য হও তবে তোমাকে বরখাস্ত করব। তাই তোমার উচিত আল্লাহ তাআলাকে ভয় করা, কারণ তিনি যেভাবে তোমার বাহ্যিক অবস্থা দেখতে পান তেমনি তোমার ভেতরের অবস্থাও দেখেন। আল্লাহর নিকট সবচেয়ে উত্তম মানুষ তিনি যিনি তার প্রতি সবচেয়ে বেশি ধাবিত, আর তার সবচেয়ে নিকটবর্তী মানুষ তিনি যিনি আমলের মাধ্যমে নৈকট্য লাভ করেন। আমি তোমাকে খালিদ ইবনুল ওয়ালিদের দায়িত্ব দিয়েছি, তাই জাহিলি যুগের মতো স্বজনপ্রীতি থেকে বেঁচে থাকবে, কারণ আল্লাহ তা অপছন্দ করেন এবং যারা এর সঙ্গে জড়িত তাদেরকেও অপছন্দ করেন। সৈন্যদের নিকটে গেলে তাদের সঙ্গে উত্তম আচরণ করবে, কল্যাণকর বিষয়ের মাধ্যমে কথা শুরু করবে এবং কল্যাণের প্রতিশ্রুতি দেবে। তাদেরকে উপদেশ দিলে সংক্ষিপ্ত করবে, কারণ কথা বেশি হলে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি। নিজেকে সংশোধন করবে, তখন তোমার জন্য অন্যরাও সংশোধিত হয়ে যাবে। যথাসময়ে যথাযথভাবে নামাজ আদায় করবে। শত্রুর পক্ষ থেকে দূত এলে তাকে সম্মান জানাবে এবং তার অবস্থান যেন কম সময় হয় সেদিকে লক্ষ্য রাখবে, যাতে করে সে তোমার বাহিনী সম্পর্কে কিছু জানতে না পারে। তাদেরকে তোমার অভ্যন্তরীণ অবস্থা দেখাতে যাবে না, এতে তারা তোমার দুর্বলতা ধরে ফেলতে পারে এবং তোমার কৌশল জেনে নিতে পারে এবং তাদেরকে তোমার বাহিনীর শক্তিমত্তার কথা বলে ভরকে দেবে। কারো মধ্যস্থতা না নিয়ে নিজে গিয়েই তাদের সঙ্গে কথা বলবে। কোনো গোপন বিষয় ফাঁস করা যাবে না, এতে করে তুমি জটিলতায় নিপতিত হবে। পরামর্শ গ্রহণের সময় সব কথা খুলে বলবে, এতে পরামর্শ ফলপ্রসূ হবে। পরামর্শদাতার কাছে তোমার কোনো খবর লুকাবে না, এতে তোমার নিজেরই ক্ষতি হবে। সঙ্গী সাথীদের সঙ্গে রাতের বেলা আলাপ করবে, এতে করে তুমি বিভিন্ন সংবাদ জানতে পারবে এবং অনেক গোপন ভেদ উন্মোচিত হবে। প্রহরীদের সংখ্যা বৃদ্ধি করবে, তাদেরকে সৈন্য ঘাঁটি রক্ষায় নিয়োজিত করবে এবং তাদের অবগতি ব্যতীতই আকস্মিকভাবে ঘন ঘন তাদের সঙ্গে সাক্ষাৎ করবে।
যাকে প্রহরায় উদাসীন দেখতে পাবে তাকে সুন্দরভাবে শিষ্টাচার শিক্ষা দেবে এবং সমুচিত শাস্তি প্রদান করবে, কোনো বাড়াবাড়ি করবে না। রাতে পালাক্রমে তাদেরকে দায়িত্ব দেবে এবং প্রথম ব্যক্তির দায়িত্ব পরবর্তী ব্যক্তির তুলনায় লম্বা করবে, কারণ রাতের শুরু অংশে দায়িত্ব পালন সহজ। অপরাধীর শাস্তি গোপন করবে না এবং এই ক্ষেত্রে কোনো শিথিলতা করবে না। তবে তাকে ধরতে গিয়ে নিজ বাহিনীর প্রতি উদাসীন হওয়া যাবে না, এতে তাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে। তাদের ব্যাপারে গোয়েন্দা নিয়োগ করে তাদেরকে লাঞ্ছিত করা যাবে না, কোনো মানুষের গোপন বিষয় উন্মোচিত করবে না, তাদের প্রকাশ্য বিষয় নিয়েই ক্ষান্ত থাকবে, অনর্থক ব্যক্তিদের সাথে বসবে না, সত্যবাদী, বিশ্বস্ত এবং আন্তরিক ব্যক্তিদের সঙ্গ গ্রহণ করবে, কাপুরুষতা করবে না, এতে অন্যরাও কাপুরুষ হয়ে যাবে, খিয়ানত থেকে বেঁচে থাকবে। নিশ্চয়ই তা দারিদ্র্যকে ডেকে নিয়ে আসে এবং সাহায্যকে দূরে ঠেলে দেয়। কিছু লোককে দেখতে পাবে তারা নিজেদেরকে উপাসনালয়ে বন্দী করে রেখেছে, তাদেরকে তুমি আপন অবস্থায় ছেড়ে দেবে। আল্লামা ইবনুল আসির বলেন, শাসক এবং দায়িত্বশীলদের জন্য এর চেয়ে উত্তম ও উপকারী উপদেশ খুব কমই আছে। আমাদের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এই উপদেশের মাহাত্ম্য এবং গুরুত্ব স্পষ্ট হয়ে যায় যে তিনি সর্বদাই মুসলিম উম্মার কল্যাণের লক্ষ্যে চিন্তামগ্ন থাকতেন। তিনার নিযুক্ত সেনাপতিগণ কী ধরনের পরিস্থিতি এবং জটিলতার মুখোমুখি হবেন তা যেন তার সম্মুখে ভেসে উঠত। তাই তিনি প্রয়োজনে দিক নির্দেশনার মাধ্যমে তাদেরকে বিপদ মোকাবেলার পাথেয় যোগান দিতেন এবং উদ্ভূত সমস্যা নিরসনের উপায় বাতলে দিতেন। এই ধরনের উপদেশসমূহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নানা প্রশংসনীয় অবদানের স্মারকে এক নতুন অধ্যায় যুক্ত করে। এক বর্ণনায় এসেছে, ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাকে প্রদত্ত উপদেশের ক্ষেত্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু মানসিক দিকগুলো ভুলে যাননি। তিনি তাকে মুসলিমদের দশটি ধারা বিশিষ্ট যুদ্ধনীতির কথা বলেছেন, যেখানে ইসলামী সভ্যতার মানবিকতা এবং পরিপূর্ণ দায়িত্বশীলতার পরিচ্ছবি ফুটে উঠেছে। তার এই উপদেশ মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য থেকে চয়িত। তিনি বলেছেন, হ্যাঁ মানব সম্প্রদায়, আমি তোমাদেরকে দশটি বিষয়ে ওসিয়ত করছি, তা হৃদয় কুঠুরিতে সংরক্ষিত করে রেখো। খিয়ানত করবে না, অন্যের সম্পদ আত্মসাৎ করবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, অঙ্গহানি করবে না, শিশু, বৃদ্ধ এবং নারীদের হত্যা করবে না, কোনো খেজুর বৃক্ষের গোড়া কর্তন করবে না এবং তাতে আগুন জ্বালাবে না, কোনো ফলবান বৃক্ষকে কর্তন করবে না, খাবারের উদ্দেশ্য ব্যতীত কোনো বকরি অথবা উট জবাই করবে না এবং অচিরেই তোমরা এমন এক জাতির কাছ দিয়ে অতিক্রম করবে যারা নিজেদেরকে উপাসনালয়ে নিয়োজিত করে রেখেছে, তাদেরকে তোমরা আপন অবস্থায় ছেড়ে দেবে। এখন আল্লাহ তাআলার পবিত্র নাম নিয়ে বেরিয়ে পড়ো। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু এই উপদেশ থেকে চূড়ান্ত পর্যায়ের উপকার লাভ করেছিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহুর শাসনামলে শাম বিজিত হওয়ার পর তিনি ইয়াজিদকে ফিলিস্তিন এবং পার্শ্ববর্তী অঞ্চলের প্রশাসক নিযুক্ত করেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলাহুর মৃত্যুর পর সেখানকার প্রশাসক ছিলেন মুয়াজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু তাআলাহু। তার মৃত্যুর পর স্থলাভিষিক্ত হন ইয়াজিদ এবং ইয়াজিদের মৃত্যুর পর স্থলাভিষিক্ত হন তার ভাই হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু। তাদের প্রত্যেকেই ইন্তেকাল করেছিলেন আঠারো হিজরিতে সংঘটিত হওয়া আমওয়াস নামক মহামারীতে। এও বর্ণিত আছে যে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু কাইসারিয়া বিজয়ের পর উনিশ হিজরিতে ইন্তেকাল করেন। অপর বর্ণনাতে তিনি কাইসারিয়া বিজয়ের পূর্বেই ইন্তেকাল করেছেন। এই শহর বিজিত হয়েছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাতে। আবু ইসমাইল মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আল বসরি বলেন, ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুতে উমর রাদিয়াল্লাহু তাআলাহু প্রচণ্ড শোকবিহ্বল হয়ে পড়েন এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে শামের প্রশাসক হিসেবে নির্বাচিত করে চিঠি প্রেরণ করেন। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার আরেক ভাই উতবা ইবনে আবু সুফিয়ান সম্পর্কে। তিনি সাহাবী ছিলেন কিনা এ নিয়ে বেশ মতপার্থক্য রয়েছে। তার উপনাম ছিল আবুল উলিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি জন্মগ্রহণ করেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু তাকে তায়েফ অঞ্চলের প্রশাসক নিযুক্ত করেন এবং এই অঞ্চলের সদকা সংগ্রহের দায়িত্ব প্রদান করেন। অতঃপর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাহুর মৃত্যুর পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু তাকে মিশরের প্রশাসক নিযুক্ত করেন। বর্ণিত আছে, মক্কার দায়িত্বে থাকার সময়ে একবার এক বেদুইন তাকে সম্বোধন করে বলে, হে সম্মানিত খলিফা। উত্তরে তিনি বলেন, আমি তো তা নই, আপনি এতদূর যাচ্ছেন কেন? তখন বেদুইনটি বলল, হ্যাঁ আমার ভাই। এরপর উত্তরে তিনি বললেন, হ্যাঁ এবার ঠিক বলেছ, বলুন কি বলতে চান? লোকটি বলল, বনু আমরের এক বৃদ্ধ ব্যক্তি আমার নৈকট্য লাভ করতে চায়, হয়তো সে আপনার নিকটাত্মীয় হবে। সে আপনার কাছে তার পরিবারের সদস্যদের আধিক্য, কালের দুর্যোগ, অতি দরিদ্র এবং দৈন্যদশার অভিযোগ করছে। আপনার কাছে এমন সম্পদ আছে যা তার জন্য যথেষ্ট হবে এবং তার অসহায়ত্ব দূর হবে। আমি আপনার জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার মাধ্যমে তার কাছে সাহায্য প্রার্থনা করছি। উতবা বলেন, আমি আপনার প্রয়োজন পূরণের আদেশ দিয়ে দিয়েছি। হায়, যদি আমাদের এই দ্রুততা আপনার বিলম্বে আসার ক্ষতি পুষিয়ে দিতে পারত কতই না ভালো হতো। তিনি ছিলেন একজন বিশ্বস্ত ভাষী এবং বাগ্মী। বর্ণিত আছে যে বনু উমাইয়ার মধ্যে তার চেয়ে সুস্পষ্ট ভাষী কেউ ছিলেন না। তিনি মিশরে এক বছর প্রশাসক হিসেবে থাকার পরে সেখানেই ইন্তেকাল করেন। চুয়াল্লিশ হিজরিতে অথবা তেতাল্লিশ হিজরিতে সেখানকার সমাধিস্থলেই তাকে দাফন করা হয়। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার আরেক ভাই আম্বাসা ইবনে আবু সুফিয়ান সম্পর্কে। তার উপনাম আবু উসমান। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আম্বাসা যখন মৃত্যুর কাছাকাছি উপনীত হন তখন তার যন্ত্রণা খুবই বেড়ে যায়। তাকে দেখার জন্য লোকদের ভিড় জমতে থাকে আর তিনি অনবরত ক্রন্দন করতে থাকেন। লোকেরা তাকে বলেন, হ্যাঁ আবু উসমান, আপনি কাঁদছেন কেন? দুঃখই বা কেন পাচ্ছেন? আপনি তো আল্লাহর অনুগ্রহে ইসলামের সমুন্নত আদর্শ এবং সরল পথের উপরই ছিলেন। এই কথা শুনে তার দুঃখ আরও বেড়ে যায়। তিনি আরও জোরে জোরে কান্না শুরু করেন। বলেন, আগত সময়ের চিন্তা করে আমি কেনই বা কাঁদব না, কেনই বা দুঃখ ভারাক্রান্ত হব না? আমি কি জানি আগামীকাল আমার সঙ্গে কি ঘটতে পারে? আর আমি এমন কোনো বড় আমলও করিনি যে যা দ্বারা আমার মন প্রশান্ত হবে। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সেই বোন সম্পর্কে যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন। তার মূল নাম ছিল রামলা বিনতে আবু সুফিয়ান। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন। তার উপনাম উম্মে হাবিবা, এ নামেই তিনি সবচেয়ে প্রসিদ্ধ।
তার মায়ের নাম ছিল সাফিয়া বিনতে আবুল আস ইবনে উমাইয়া। নবুয়তের সতেরো বছর পূর্বে তিনার জন্ম হয়। নবীজির পূর্বে তিনি বনু আসাদ ইবনে খোজাইমার উবাইদুল্লাহ ইবনে জাহাশের বিবাহ বন্ধনে ছিলেন। উভয়েই ইসলাম গ্রহণ করেন এবং আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানে তার মেয়ে হাবিবার জন্ম হয়, ফলে তার উপনাম হয় উম্মে হাবিবা, অর্থাৎ হাবিবার মা। এক পর্যায়ে তার স্বামী ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ধ্বংসের পথ বেছে নেয়, কিন্তু তিনি ইসলাম ধর্মে অটল থাকেন। এটি মূলত তার জন্য আল্লাহ তাআলারই নিয়ামত, যেন তার ইসলাম এবং হিজরত পরিপূর্ণ হয়। এর বিনিময়ে আল্লাহ তাকে দান করেন সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বংশধারার দিক দিয়ে তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম স্ত্রী এবং তার মোহরও ছিল সবচেয়ে বেশি। ইমাম জাহাবি তার সম্পর্কে বলেন, তিনি ছিলেন নবীজির সবচেয়ে সম্ভ্রান্ত বংশীয় স্ত্রী। নবীজির স্ত্রীগণের মধ্যে তার মোহরই ছিল সবচেয়ে বেশি। নিজ গৃহ থেকে সবচেয়ে বেশি দূরত্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেছিলেন। তাদের বিয়ের আকদ হয়েছিল সুদূর আবিসিনিয়ায়। নবীজির পক্ষ থেকে আবিসিনিয়ার শাসক তাকে মোহর হিসেবে চারশত দিনার এবং বিভিন্ন উপহার উপটোকন প্রদান করেন। এই মহিয়সী নারীর অনেক অবদান ও ফজিলত হাদিস ও সালাফের কিতাবে বর্ণিত হয়েছে, যা মূলত তার মর্যাদা, সম্মান এবং বিশেষত্বের পরিচয় বহন করে। এমন কিছু দৃষ্টান্ত হচ্ছে, নাম্বার এক, তিনি আবিসিনিয়ার দ্বিতীয় হিজরতে অংশগ্রহণ করেছিলেন। ইসলাম ধর্মের উপর অটল থাকার জন্য তাকে এই ত্যাগ স্বীকার করতে হয়েছিল। হাকিম রাদিয়াল্লাহু তাআলাহু তার নিজস্ব সনদে ইসমাইল ইবনে আমর ইবনে সাইদ ইবনে আস থেকে বর্ণনা করেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন, এক রাতে ঘুমের মধ্যে আমি আমার স্বামী উবাইদুল্লাহ ইবনে জাহাশকে অত্যন্ত কুশ্রী এবং নিকৃষ্ট আকৃতিতে দেখতে পাই। এই দেখে আমি ভয় পেয়ে যাই। মনে মনে বলি, নিশ্চয়ই তার অবস্থা পাল্টে গেছে। পরদিন সকালে এসে আমাকে বলে, আমি ধর্মসমূহ নিয়ে গবেষণা করে খ্রিস্ট ধর্মের চেয়ে উত্তম কোনো ধর্ম পাইনি। আমি আগেও এই ধর্মের সংস্পর্শে ছিলাম, এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে প্রবেশ করেছি। এখন আমি পুনরায় খ্রিস্ট ধর্মে ফিরে গিয়েছি। আমি বললাম, আল্লাহর শপথ, এতে আপনার কোনো কল্যাণ নেই। অতঃপর আমি তাকে গতরাতের স্বপ্নের কথা বলি। সে এইদিকে কোনো ভ্রুক্ষেপ করেনি। এরপর সে মদ শরাবে নিমজ্জিত হয়ে থাকে। এভাবেই তার মৃত্যু হয়। তারপর এক রাতে আমি স্বপ্নে দেখি এক আগন্তুক আমাকে উম্মুল মুমিনিন বলে সম্বোধন করছে। আমি চমকে যাই। এর ব্যাখ্যা দাঁড় করাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ে করবেন। তিনি বলেন, আমার ইদ্যতের সময় শেষ হতে না হতেই দেখি নাজ্জাশির দূত আমার দুয়ারে দাঁড়িয়ে প্রবেশের অনুমতি চাইছে। দরজা খুলে দেখি একজন দাসী দাঁড়িয়ে আছে। তার নাম ছিল আব্রুহা। সে আমার গৃহে প্রবেশ করে আমাকে বলে, বাদশাহ আমাকে পাঠিয়েছেন। তিনি বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি পাঠিয়ে তার সঙ্গে আপনার বিয়ের ব্যবস্থা করতে বলেছেন। উম্মে হাবিবা এই সংবাদ শুনে বলেন, আল্লাহ তোমাকেও সুসংবাদ শোনার তৌফিক দান করুন। দাসী আবার বলে, বাদশাহ বলেছেন আপনার পক্ষ থেকে বিবাহের একজন উকিল নির্ধারণ করতে। তখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা খালিদ ইবনুল সাঈদ ইবনুল আসকে উকিল নির্ধারণ করেন। এই দীর্ঘ হাদিসে উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশেষত্ব এবং সমুন্নত মর্যাদা ফুটে উঠেছে।
আবিসিনিয়ার হিজরত এবং শত দুর্যোগে ইসলামের উপর অটল থাকার মর্যাদা তার মুকুটে যুক্ত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে তিনি নিজের পিতাকেও রাসূলের বিছানায় বসতে দেননি। নবীজি এবং কুরাইশের মধ্যকার চুক্তি সম্পাদনের জন্য তার পিতা মদিনায় এসেছিলেন। অতঃপর তাকে দেখতে এলে তিনি পিতাকে নবীজির বিছানায় বসতে নিষেধ করেন, কারণ তার পিতা তখন মুশরিক ছিলেন। ইবনে সাদ রাহিমাহুল্লাহ নিজস্ব সনদে মুহাম্মদ ইবনে মুসলিম আজ-জুহরি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, নবীজি যখন মক্কা বিজয়ের ইচ্ছা করেন, আবু সুফিয়ান ইবনু হার্ব তার কাছে আগমন করেন এবং নবীজিকে হুদাইবিয়া সন্ধির মেয়াদ বাড়াতে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। অতঃপর আবু সুফিয়ান সেখান থেকে উঠে তার মেয়ে উম্মে হাবিবাকে দেখতে যান। সেখানে গিয়ে নবীজির বিছানো চাদরে বসতে গেলে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা গুটিয়ে নেন। আবু সুফিয়ান তখন বলেন, হে আমার মেয়ে, এই সামান্য একটি চাদরের জন্য তুমি আমাকে এভাবে অপমানিত করলে? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা, আর আপনি একজন নাপাক মুশরিক। এই কথা শুনে আবু সুফিয়ান বললেন, হে আমার মেয়ে, আমার এখান থেকে আসার পর তুমি মতিভ্রষ্ট হয়েছ। ইবনু সাদ এবং হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই আউফ ইবনুল হারিস থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে শুনেছি যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মৃত্যুশয্যায় আমাকে ডেকে বলেছিলেন, সতীনদের মধ্যে সাধারণ যা হয়ে থাকে আমাদের মধ্যে অনেক সময় এমন কিছু ঘটেনি, এর জন্য আল্লাহ আমাদের দুজনকে ক্ষমা করুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ আপনার এমন সকল ভুল এবং বিচ্যুতি ক্ষমা করুন। এই কথা শুনে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তুমি আমাকে আনন্দিত করলে, আল্লাহ তোমাকেও আনন্দিত করুন। তিনি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে তাকেও একই কথা বললেন। অতঃপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে চুয়াল্লিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক বোন উম্মুল হাকাম বিনতে আবু সুফিয়ান সম্পর্কে। তার পুরো নাম উম্মে আব্দুর রহমান ইবনে উম্মুল হাকাম। মক্কা বিজয়ের সময় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। পবিত্র কোরআনের একটি আয়াত যখন নাজিল হয়, যার অর্থ হল তোমরা কাফিরদের বন্ধন অটুট রেখো না, এই আয়াত অবতীর্ণ হওয়ার সময় তিনি ইয়াস ইবনে গানাম আল ফিখরির বিবাহ বন্ধনে ছিলেন। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর তার সঙ্গে বিচ্ছেদ ঘটান। অতঃপর আবদুল্লাহ ইবনে উসমান আস-সাকাফির সঙ্গে তার বিয়ে হয়। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক বোন আজ্জা বিনতে আবু সুফিয়ান সম্পর্কে। ইবনু শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধপান সংক্রান্ত হাদিসে তার কথা উল্লেখ করেছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার ব্যাপারে বর্ণিত হাদিস বর্ণনা করেছেন। সেই হাদিসটি হচ্ছে, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, তিনি একবার নবীজিকে বলেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমার বোনের প্রতি আগ্রহী? নবীজি বলেন, আমি তাকে দিয়ে কি করব? তিনি বলেন, তাকে বিয়ে করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কি তা ভালো লাগবে? তিনি বলেন, অবশ্যই, আমি এতে কোনো বাধা দেব না, আমার বোনের জন্য এটি সৌভাগ্যের ব্যাপার হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এমনটি করা বৈধ নয়, কারণ ইসলাম ধর্মে দুই বোনকে একত্রে বিবাহ বন্ধনে রাখা বৈধ নয়।
উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে নবীজির বিবাহের আকদ হয় হিজরতের ষষ্ঠ বছরে। তখন আজ্জার বয়স ছিল তেত্রিশ বছর। ইমাম জাহাবি উল্লেখ করেন, খালিদ ইবনু সাইদ ইবনুল আস যেদিন তাকে মদিনায় নিয়ে আসেন সেদিন তার বয়স ছিল তিরিশের অধিক। চুয়াল্লিশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। এখন আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক বোন উমাইমা বিনতে আবু সুফিয়ান সম্পর্কে। তিনার গর্ভ থেকে দুই সন্তান জন্ম হয়, আবু সুফিয়ান ইবনে হুয়াইতিব ইবনে আব্দুল উজ্জা এবং জোয়াইরিয়া। ইবনে কুতামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্তাব ইনফি আনসাবিল কুরাইশিয়ান গ্রন্থে তার কথা উল্লেখ করেছেন। সম্মানিত সুধী, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরিচয়, পিতামাতা এবং ভাই বোন সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী আলোচনায় আমরা জানব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এবং সন্তান সন্ততি সম্পর্কে। তাই পরবর্তী আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটা যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।